সিলেট জেলা বিএনপির ছাত্রদলের জন্মলগ্ন থেকে এসেছিল। আমি সবচেয়ে সৌভাগ্যবান যে আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন তখন তিনি সিলেটে এসেছিলেন প্রথম, এবং তখন তিনি ছাত্রদলের বাংলাদেশে প্রথম কোনো সম্মেলন হয় সেই সম্মেলন সিলেটে হয়েছিল, জাতীয়তাবাদী ছাত্রদলের সম্মেলন। সেই সম্মেলনে তিনি ছিলেন প্রধান অতিথি। আমি এবং জাগিরদার নির্বাচিত হয়ে আমরা প্রথম ছাত্রদলের কমিটি গঠন করি।
কমিটি হয়,
তো ইতিহাস দীর্ঘ পরিক্রমা আজকে আমরা এই পর্যায়ে আসছি। এখন আমাদের দরকার ইউনিটি, ইউনাইটেড। তবে চমক আছে, অনেক মেসেজ আছে। আমি বিশ্বাস করি আমাদের এই নেতা সুস্থ থাকেন, দেশ যদি সুন্দরভাবে আমরা নির্বাচন হয়, আমি এইটুকু আশ্বস্ত করে পারি যে সিলেট কোনো অবস্থাতে নিউ ইয়র্ক বা লন্ডনের চাইতে অন্তত এই ফ্লেভারটা দিতে পারবো ইনশাল্লাহ।
কিন্তু প্রবাসী।